আজ পিয়ারবাড়ি থানা এবং আমাদের দুই আউটপোস্ট পোস্ট ফোরটি থ্রি বিএন টোয়েন্টি ফোর প্লাটুন এবং ফরেস্ট ডিপার্টমেন্ট আমরা আজকে মনাই পাথর বানসড়া এলাকাতে গাঁজা গাছ ধ্বংস বিরোধী অভিযান করি এই অভিযানে আমরা সর্বমোট আঠারো হাজার গাঁজা গাছ ঘটনাস্থলেই কেটে ধ্বংস করি এবং কেরেশন দিয়ে পুড়িয়ে দিই এরকম অবৈধভাবে আর কোথায় কোথায় আমাদের এই এলাকাতে কাজার চাষ হচ্ছে এগুলো আমরা খুঁজে বের করছি এবং এই রকম অভিযান আমরা আগামী দিনও জারি রাখবো ইদের দেখি না পুরা এক্সিডেন্ট হ্যা পুরা ভি আন্দোলার